Hello guys, Banglar SRS ব্লগে আপনাদের স্বাগত জানাই। আজকে আমি চলেছি নতুন একটা জার্নিতে, সেটা আপনাদের সাথে শেয়ার করব। তো আমাদের জার্নিটা শুরু হচ্ছে কলকাতা থেকে। আমরা এখন এসে পৌঁছালাম শিয়ালদা। এবার এখান থেকে 13 নম্বর প্ল্যাটফর্মে দিয়েছে ট্রেন।
আর এই হচ্ছে ফুল লাগেজ, আর এই হলো আমাদের ফুল ফ্যামিলি। তো আমরা ফুল ফ্যামিলি মিলেই যাচ্ছি। তো আজকের এই ভিডিওতে সমস্ত কিছু শেয়ার করব, আপনারা অবশ্যই ভিডিওটা শেষ অবধি দেখবেন। আর এই হচ্ছে আজকের তিস্তা তোরসা ট্রেন। তাহলে চলুন ট্রেনে ওঠা যাক এবং এই ট্রেনের বিস্তারিত তথ্য জার্নির শেষে আমি আপনাদের জানাবো। আমাদের ট্রেনটি এইমাত্র ছেড়ে দিল শিয়ালদা থেকে এনজিপির উদ্দেশ্যে একদম রাইট টাইমে। প্রতিদিন এই ট্রেনটি শিয়ালদহ থেকে বিকেল 3টে বেজে ছেড়ে যায় এবং এনজিপিতে পৌঁছায় রাত 2টো 10 মিনিটে। তাহলে দেখা যাক আজকে আমরা রাইট টাইমে পৌঁছাই না দেরি করে পৌঁছাই, সেটা আপনাদের জানাবো। আর এই ট্রেনের জার্নিটা কেমন লাগলো সেটা আমি ট্রেন থেকে নেমে আপনাদের জানাবো। আমরা এইমাত্র এনজিপি স্টেশনে এসে পৌঁছালাম। ট্রেনটি একদম তার রাইট টাইমেই এনজিপি এসে পৌঁছেছে। ট্রেনটি এক কথায় বলতে গেলে খুবই ভালো, কিন্তু আমার কিন্তু অভিজ্ঞতা খুবই ভালো ছিল। ট্রেনের ক্লিনিং বলুন, ট্রেনের স্পিড বলুন এবং জার্নি পুরোটাই আমার জন্য খুবই ভালো এবং কমফোর্টেবল ছিল। তো আমরা এখন এনজিপির 1 নম্বর প্ল্যাটফর্মে ওয়েটিং রুমে ওয়েট করব। তারপর ঠিক সকাল 6টা বাজলে আমরা চলে যাব আপার সিটংয়ের উদ্দেশ্যে। অনেক আঁকাবাঁকা এবং অনেক চড়াই উতরাই পথ ধরে আমরা চললাম আপার সিটংয়ের উদ্দেশ্যে। যারা সিটংয়ে আসবেন তারা অবশ্যই আপার সিটংয়ে থাকার চেষ্টা করবেন। এছাড়াও আপনারা লোয়ার সিটংয়েও থাকতে পারেন, কিন্তু সবথেকে বেশি সুন্দর আপার সিটং। আমরা এই ট্রিপটা যখন প্ল্যান করছিলাম প্রায় 3 মাস 4 মাস আগে থেকে, তখন অনেকের কাছে জিজ্ঞাসা করেছিলাম যে ফেব্রুয়ারি মাসে আমরা প্রথম সপ্তাহে যাচ্ছি Darjeeling য়ে, কেমন হবে ট্রিপটা, ঠিকঠাক হবে কিনা, আমরা কাঞ্চনজঙ্ঘা দেখতে পাবো কি পাবো না, এই সময়টা শুনেছি ফগই থাকে। তো যাই হোক, অনেকেই বলেছিল 500% তোমরা কোনো কিছু দেখতে পাবে না, বাইরের দৃশ্য, কাঞ্চনজঙ্ঘা দেখতে পাবে না। এমনকি আমি একটি ট্রাভেল এজেন্সির সাথেও প্যাকেজ ট্যুরের জন্য গিয়েছিলাম, তারাও কিন্তু বলেছিল দাদা 500% আপনারা যে টাইগার হিলের মেইন যে সূর্য ওঠার দৃশ্য আপনারা 500% দেখতে পাবেন না এই সময় গেলে। তো যাই হোক, আমি নিজে নিজেই ঠিক করলাম যে না, আমি কোনো প্যাকেজ ট্যুরে যাব না, আমি নিজের থেকেই পুরো প্ল্যানটা সেট করব, পুরো প্যাকেজটা আমি নিজে নিজেই করব। আর কোথায় যাব, কিভাবে যাব, সমস্তটা আমার আগের থেকে প্রি প্ল্যান্ড করেছিলাম। একদিন আমরা সিটংয়ে ছিলাম আর দুদিন Darjeeling য়ে ছিলাম। তো পুরো ট্রিপটা দেখুন, আমাদের ট্রিপটা কেমন ছিল পুরোটা আপনাদের সাথে শেয়ার করব। যারা ফেব্রুয়ারি মাসে বিশেষত যেতে চাইছেন তাদের জন্য কিন্তু ভিডিওটা খুবই ইনফরমেটিভ হতে চলেছে, তাই ভিডিওটা একদম স্কিপ করবেন না, ভিডিওটা সম্পূর্ণ দেখুন। আমরা এই ট্রিপটিতে শুধুমাত্র সিটংয়ের হোমস্টে এবং Darjeeling য়ের হোটেলটি আগে থেকে বুক করে গিয়েছিলাম। আপনারা যারা আসবেন অবশ্যই আগে থেকে হোটেল বুক করে আসবেন। আমরা কোন কোন হোটেলে থেকেছিলাম আর কোথায় খেয়েছিলাম এবং কোন গাড়িতে কিভাবে কোন কোন স্পট ভিজিট করেছি সমস্ত রিভিউ এই ভিডিওতে দেওয়া থাকবে এবং ভিডিওর শেষে আমাদের মাথাপিছু কত খরচ হলো সেটাও আপনাদের জানাবো। কথা বলতে বলতে আমরা পৌঁছে গেলাম কমলালেবুর গ্রাম সিটংয়ে। এখানে ডিসেম্বরের মাঝামাঝি থেকে ফেব্রুয়ারি মাসের মাঝামাঝি পর্যন্ত প্রচুর কমলালেবু দেখা যায়, তাই এই সময়টা যদি আপনারা আসেন তাহলে আপনারা কমলালেবু দেখতে পাবেন। এনজিপি থেকে সিটং আসার পথে আমরা চারটে পয়েন্ট দেখতে দেখতে এসেছিলাম। এই চারটে পয়েন্টের মধ্যে ছিল Ahaldara view point, Namthing Pokhri lake, I love Sittong R orange garden. Weather clear না থাকার জন্য খুব একটা আমার ভালো লাগেনি, তাই এই ফুটেজগুলো দিয়ে ভিডিওটা বড় করলাম না। তারপরে আমরা ঠিক 11টার সময় পৌঁছে গেলাম মেঘবিতান হোমস্টেতে। এই হোমস্টেটা আপার সিটংয়ের থেকেও বেশ খানিকটা উঁচুতে অবস্থিত থাকার জন্য এই হোমস্টের রুমগুলো থেকে সরাসরি কাঞ্চনজঙ্ঘার ভিউ পাওয়া যায়। এই হোমস্টেটা একদম চা বাগান দিয়ে ঘেরা। এখানকার চারিপাশের ভিউটা এবং কাঞ্চনজঙ্ঘার ভিউটা একদম আপনারা হোমস্টে থেকেই উপভোগ করতে পারবেন। তাই এই হোমস্টেটা আমার খুবই ভালো লেগেছে। তো এই হোমস্টের বিস্তারিত তথ্য ডেসক্রিপশন বক্সে দেওয়া থাকবে, আপনারা ওখান থেকে চেক আউট করে নিতে পারেন। তারপর আমরা চা এবং ব্রেকফাস্ট করে এই গ্রামটার আশপাশটা একটু ঘুরলাম। খুবই সুন্দর ছোট্ট একটা গ্রাম, আপনারা আসলে আপনাদের খুবই ভালো লাগবে। তারপর দিনটা শেষ হয়ে যখন সন্ধে গড়াচ্ছে, এই হোমস্টে থেকে সূর্য অস্ত যাওয়ার দৃশ্যটা ছিল ঠিক এরকম। তারপরে আমরা রাতে অনেক হাসি ঠাট্টা মজা করে রাতের ডিনারটা শেষ করলাম, করে তাড়াতাড়ি শুয়ে পড়লাম। দেখা যাক কালকের দিনটা আমাদের জন্য কি অপেক্ষা করছে। গুড নাইট বন্ধুরা, আবার দেখা হচ্ছে কালকে সকালে। গুড মর্নিং বন্ধুরা, সকালবেলা উঠেই হোমস্টে থেকে ঠিক এইরকম ভিউ। আজকের ওয়েদারটা খুবই ক্লিয়ার রয়েছে, একদম ক্লিয়ার রয়েছে। কাঞ্চনজঙ্ঘা একদম সামনে থেকে দেখা যাচ্ছে। ক্যামেরা অতটা জাস্টিফাই করতে পারছে না যতটা আমাদের ন্যাচারাল চোখ জাস্টিফাই করতে পারে ন্যাচারাল দৃশ্যগুলো। তো যাই হোক, আপনাদের ক্যামেরা দিয়ে যেটুকু দেখানো সম্ভব সেটুকুই দেখাচ্ছি। বাকি আমাদের পার্সোনাল এক্সপিরিয়েন্স মানে অসাধারণ, এক কথায় অসাধারণ। এত সুন্দর দৃশ্য দেখে সকলের মন একদম ভালো হয়ে গেল। এবারে আমাদের সিটং ছাড়ার পালা। আজকে আমরা সিটং থেকে চেক আউট করে দার্জিলিংয়ের উদ্দেশ্যে বেরোবো। আমরা তাড়াতাড়ি করে ব্রেকফাস্ট সেরে নিয়েছিলাম, তারপরে হোমস্টে থেকে চেক আউট করে আমরা বেরিয়ে পড়েছিলাম দার্জিলিংয়ের উদ্দেশ্যে। আমরা তাকদা, তিনচুলে, লামাহাটা হয়ে দার্জিলিং পৌঁছেছিলাম। আর এই যাওয়ার পথে বেশ অনেক কিছু ভিউ পয়েন্ট আমরা দেখতে দেখতে এসেছিলাম। তার মধ্যে হলো প্রথমেই I love Sittong, তারপরে আমরা গিয়েছিলাম যোগীঘাট, যোগীঘাট থেকে চলে গিয়েছিলাম মংফু, যেখানে রবীন্দ্রনাথ ঠাকুর এসে দার্জিলিংয়ে এখানে এসেই থাকতেন। তো ওনার কিছু স্মৃতি এখানে রয়েছে, বেশ ভালো লাগবে এই জায়গাটা। আর তারপরে গিয়েছিলাম তাকদা অর্কিড সেন্টারে। অর্কিড সেন্টারটা বাইরে থেকে মনে হবে না থাক দেখবো না, কিন্তু অবশ্যই আপনারা দেখবেন। আমরাও প্রথমে ভেবেছিলাম দেখবো না, বাট ওখানে খুব সুন্দর লাগবে, অনেক ধরনের অর্কিড রয়েছে, আপনারা খুব এনজয় করবেন ওই জায়গাটা, অবশ্যই দেখবেন। আসুন তাহলে এই দিনের কিছু সিনেম্যাটিক ভিউ দেখে নেওয়া যাক।
Hold me close till I get up. Time is barely on our side. I don't wanna waste what's left. The storms we chase are leading us, and love is all we'll ever trust. Yeah, no, I don't wanna waste what's left. And on we'll go, through the wastelands, through the highways, till my shadow turns to sun rays. And on and on we'll go, through the wastelands, through the highways, and on and on we'll go.
আচ্ছা, তারপরে আমরা পৌঁছে গেলাম লামাহাটা।
On we'll go. Finding life along the way, melodies we haven't played.
Lamahatta দেখে আমরা পৌঁছালাম ঠিক সন্ধে সন্ধে নাগাদ আমরা দার্জিলিংয়ের হোটেলে পৌঁছে গেলাম।
Echoing around these walls, fighting to create a song. I don't wanna miss a beat.
And on and on we'll go, through the wastelands, through the highways, till my shadow turns to sun rays. And on and on we'll go, through the wastelands, through the highways. And
Darjeeling য়ের এই হোটেলটা এক কথায় অসাধারণ ছিল। এই হোটেলের সামনে পর্যন্ত একদম গাড়ি চলে আসে, সেজন্য আমাদের কোনো সমস্যা সম্মুখীন হতে হয়নি। আর ম্যাল রোডের খুব কাছেই রয়েছে এই হোটেলটি। আর হোটেল থেকে বাইরের দৃশ্যটা ঠিক এরকম ছিল।
and we'll grow in number, fueled by them to see the
এই হোটেলের সমস্ত ডিটেলস এবং ফোন নাম্বার সহ ডেসক্রিপশন বক্সে দেওয়া থাকবে। পরের দিন খুব সকাল সকাল ব্রেকফাস্ট সেরে আমরা বেরিয়ে পড়লাম Darjeeling য়ের সাইট সিন করতে। রাস্তায় বেরিয়েই চোখে পড়ল সেই বিশ্ববিখ্যাত টয় ট্রেন। প্রথমেই আমরা এসে পৌঁছালাম জাপানিজ টেম্পেলে।
Hold me close till I get up. Time is barely on our side.
Japanese temple থেকে কাঞ্চনজঙ্ঘার ভিউটা ঠিক এরকম ছিল।
Storms we chase are leading us, and love is all we'll ever trust.
এরপর আমরা চলে এলাম বাতাসিয়া লুপে। আজকের ওয়েদারটা এতটাই ক্লিয়ার রয়েছে, বাতাসিয়া লুপ থেকে কাঞ্চনজঙ্ঘার হিমালয়ান রেঞ্জ সম্পূর্ণ আমরা দেখতে পেয়েছিলাম। এরপর আমরা কিছু ফানি মুহূর্তের ফটোগ্রাফি সেরে বেরিয়ে পড়লাম রক গার্ডেনের উদ্দেশ্যে।
On we'll go, finding life along the way, melodies we haven't played. No, I don't want no rest. Echoing around these walls, fighting to create a song. I don't wanna miss a beat. And On and on we'll go, through the wastelands, through the highways, till my shadow turns to sun rays. And on and on we'll go.
Rock গার্ডেনে বেশ কিছুক্ষণ ঘোরাঘুরির পর আমরা কিছু ফটো সেশন করে তাড়াতাড়ি বেরিয়ে পড়লাম রোপওয়ের উদ্দেশ্যে, কারণ রোপওয়ে তাড়াতাড়ি বন্ধ হয়ে যায়, সেই জন্য আমরা তাড়াতাড়ি করে রোপওয়ের উদ্দেশ্যে বেরিয়ে পড়লাম। আমাদের দুর্ভাগ্য ছিল সেই সময় রোপওয়ের মেনটেনেন্সের কাজ চলার জন্য আমরা রোপওয়ে এনজয় করতে পারিনি। তারপরে আমরা রোপওয়ে থেকে বেরিয়ে পড়লাম দার্জিলিং জুয়ের উদ্দেশ্যে। দার্জিলিং জুয়ে বেশ কিছু জীবজন্তু আমরা দেখলাম।
And we'll grow in number, fueled by them to see the horizon, turn us to thousands. And we'll grow in number, fueled by them to see the horizon, turn us to thousands.
দেখার পরে একদম দার্জিলিং জুয়ের পাশেই রয়েছে পিস প্যাগোডা, তেনজিং রক, সেগুলো দেখে একদম সন্ধ্যের আগে আগে আমরা হোটেলে এসে পৌঁছালাম। হোটেলে এসে আমরা ফ্রেশ হয়ে রুমে দেওয়া চা কফি এনজয় করলাম। তারপরে আমরা বেরিয়ে পড়লাম একদম হোটেল থেকে ঢিলছোড়া দূরত্বে ম্যাল রোডে ঘুরতে। ম্যাল রোডে যাওয়ার পথে কিছু স্ট্রিট ফুডের সাথে আমাদের দেখা হয়ে গেল।
इसका नाम क्या है? टाइपो। टाइपो ये लोकल फूड है, बड़ा पाव भी बोलता है टाइपो। अच्छा।
নতুন নতুন স্ট্রিট ফুড আমরা ট্রাই করলাম, বেশ ভালো লাগলো নতুন রকমের স্ট্রিট ফুড খেতে।
এরপর কিছুক্ষণ ম্যাল রোডে ঘোরাঘুরির পর আজকের দিনটি শেষ হলো। তারপরে আমরা ম্যাল রোডে কিছু কেনাকাটা করলাম, তারপর আমরা হোটেলে ফিরে গেলাম এবং আমরা এই দার্জিলিংয়ে যে দুদিন ছিলাম সেই দুদিন আমরা হোটেলের নিজস্ব রেস্টুরেন্ট ছিল, সেই রেস্টুরেন্টেই খাওয়া দাওয়া করেছি। রিজনেবল দাম ছিল এবং খাওয়া দাওয়ার মান খুবই ভালো ছিল।
রাতের ডিনার সেরে আমরা তাড়াতাড়ি হোটেলে গিয়ে শুয়ে পড়লাম, কারণ পরের দিন সকালে আমরা 3টের সময় বেরোবো টাইগার হিলের উদ্দেশ্যে। গুড মর্নিং বন্ধুরা, আজকে আমাদের এই ভ্রমণের চতুর্থ দিন। আজকে আমরা টাইগার হিলে যাচ্ছি। এখন ঘড়িতে বাজে রাইট 3:30। আমরা সকলেই 3টের মধ্যে উঠে পড়েছিলাম, 3:30-এর মধ্যে বেরিয়ে পড়েছি। আমরা প্রথমেই টাইগার হিলে পৌঁছে যেটা অনুভব করলাম, এখানে কিন্তু দার্জিলিং সিটির তুলনায় টাইগার হিলের টেম্পারেচার কিন্তু অনেকটাই নিচে থাকে, তাই ওখানে কিন্তু ঠান্ডাটা অনেকটাই বেশি। যারা ভোরবেলায় আসবেন তারা অবশ্যই হাতের হ্যান্ড গ্লাভস এবং ভালো মোটা জ্যাকেট পরে অবশ্যই আসবেন।
তো যাই হোক, আস্তে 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 যখন ভোর হলো, তো ভোরের দৃশ্যটা আপনারা দেখতে পাচ্ছেন, খুবই অপরূপ সুন্দর, নিজের চোখে না দেখলে বিশ্বাস করা যায় না। যাই হোক, আপনারা অবশ্যই আসুন আর টাইগার হিল কখনোই মিস করবেন না, কারণ Darjeeling থেকে খুবই কাছেই টাইগার হিলটা রয়েছে। এই অপরূপ সৌন্দর্য উপভোগ করতে অবশ্যই টাইগার হিল আপনাদের আসতেই হবে। আর যাই হোক, তো আমাদের এই দিনের টাইগার হিলের দৃশ্যটা এই রকমই ছিল, একদম ওয়েদার ক্লিয়ার ছিল। এখানে এসে আমরা কিছু ফটো সেশন করেছিলাম, তার কিছু ছবি আপনাদের জন্য রইল। এবার আমাদের ফেরার পালা। আমাদের আজকে রাত 8:30টায় এনজিপি থেকে ফেরার ট্রেন রয়েছে। তো আমরা এখন হোটেলে ব্যাক করছি। হোটেলে ব্যাক করে সকালের ব্রেকফাস্টটা সেরে আমরা বেরিয়ে পড়ব এনজিপির উদ্দেশ্যে। আমাদের এই পুরো ট্রিপটায় যে ড্রাইভার দাদা আমাদের ঘুরিয়েছেন, আমাদের প্রত্যেকেরই রিভিউ আমাদের খুবই ভালো ছিল। ড্রাইভার দাদা একদম ইয়াং এবং কোথাও কখনো কল করে আমাদের ডাকতে হয়নি। আসুন তাহলে আমাদের যিনি ড্রাইভার দাদা ছিলেন তার সাথে একটু আপনাদের পরিচয় করিয়ে দিই।
भैया एक बार हाई कर दो मेरे। आपका नाम क्या है?
मेरा अभिषेक।
अच्छा, आपका अपना नंबर बता दीजिए।
मेरा नंबर है 8145 892 715।
8145 892 715। तो ये भैया Darjeeling में आप लोग आएंगे तो आपको अच्छे से घुमाएंगे। इस नंबर पे कांटेक्ट कीजिए। हम लोगों का एक्सपीरियंस बहुत अच्छा हुआ है, तो आप लोग इससे कांटेक्ट करके आप ये गाड़ी रेंट कर सकते हैं।
আপনারা চাইলে স্ক্রিনে আসা নাম্বারে যোগাযোগ করে নিতে পারেন। আমরা যাওয়ার সময় ভায়া মিরিক হয়ে গিয়েছিলাম, তো এই যাওয়ার পথে কিছু ভিউ পয়েন্ট পড়ে, সেগুলো আমরা দেখতে দেখতে গিয়েছিলাম। প্রথমেই আমরা লেপচা জগৎ দেখে তারপর চলে গিয়েছিলাম সীমানা ভিউ পয়েন্টে। এখন যে দৃশ্যটি দেখছেন এটি সীমানা ভিউ পয়েন্ট থেকে এই দৃশ্যটি দেখা যায়। ওপারের যে পাহাড়টি দেখতে পাচ্ছেন, এই পাহাড়টি হচ্ছে নেপালের পাহাড়। ওপারের যত পাহাড় আপনারা দেখতে পাচ্ছেন এগুলো সমস্তটাই নেপালের দিকে। তো এখানকার ভিউটা অসাধারণ ছিল। এখানেও কিছু দোকানপাট ছিল, এখানে কিছু কেনাকাটা সেরে আমরা বেরিয়ে পড়লাম নেক্সট গন্তব্যের উদ্দেশ্যে। এরপর আমরা পৌঁছে গেলাম নেপাল বর্ডারে। নেপাল বর্ডার থেকে এন্টার করে আমরা গিয়েছিলাম পশুপতি মার্কেটে। নেপাল বর্ডারে পশুপতি মার্কেট যাওয়ার জন্য অরিজিনাল আধার কার্ড এবং ভোটার কার্ড ক্যারি করবেন। তারপর আমরা এসে পৌঁছালাম গোপালধারা টি গার্ডেনে।
গোপালধারা টি গার্ডেনের কাছাকাছি একটি ভালো ঘরোয়া রেস্টুরেন্টে আমরা দুপুরের লাঞ্চটা সেরে নিয়েছিলাম। তারপরে গোপালধারা টি স্টেট থেকে আমরা সোজা চলে গেলাম মিরিক লেকে। মিরিক লেকে কিছুটা টাইম স্পেন্ড করার পরে ওখান থেকে আমরা বেরিয়ে পড়লাম সোজা এনজিপির উদ্দেশ্যে। অবশেষে আমরা সন্ধ্যে 7:30টার সময় এনজিপি স্টেশনে এসে পৌঁছালাম। আমাদের এই পুরো ট্রিপটিতে খরচা হয়েছে মাথাপিছু 7,000 টাকা। এর মধ্যে পার্সোনাল কেনাকাটা বাদ দিয়ে সমস্ত খরচ মিলিয়ে একসাথে আপনাদের বললাম। আর আমরা যেহেতু একটু ভালো হোটেল নিয়েছিলাম তাই আমাদের খরচাটা একটু বেশি হয়েছে। আপনারা যদি একটু ইকোনমি হোটেল বুক করেন সেক্ষেত্রে কিন্তু মাথাপিছু খরচাটা অনেকটাই কমে আসবে। ওই 5,500 থেকে 6,000-এর মধ্যে আপনাদের এই ট্রিপটা কমপ্লিট হয়ে যাবে। তাহলে আজকে ভিডিওটা এই পর্যন্তই শেষ করছি। দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত বাই। ভালো থাকুন, সুস্থ থাকুন আর আমাদের সঙ্গে থাকুন। Bye, tata.